যারা ডেয়ারি ফার্মের জন্য চপ কাটার মেশিনগুলো সরাসরি কারখানার থেকে ক্রয় করতে চাচ্ছেন, তারা এই মেশিনটা সরাসরি আমাদের কারখানার থেকে ক্রয় করতে পারেন। এটা হলো হাইড্রোলিক মেশিন। যারা বিশ থেকে পঞ্চাশটা গরু পোষেন তারা এই মেশিনটা নিতে পারেন। এটা হলো টুল সিস্টেম ব্যবহার করেছি যাতে কোনো রকমের মোটরের সেট করতে আপনাদের ঝামেলা না হয়। এটা হলো পুরোটাই অটোমেটিক হাইড্রোলিকের মতন খেলে। এটা আপনারা বারো গল্লা করে বিচলে একবারে দিলে আপনার এই চপ কাটার মেশিনে কেটে আপনাদের চাহিদা মতন পূরণ করে দেবে। এটা হলো পুরোটাই মাইল স্টিলের তৈরি করেছি যাতে কোনো রকমের এই মেশিনটা ডিমারেজ না আসে সেদিকেই লক্ষ্য করে মেশিনটা তৈরি করা। এটা হলো আপনার এর ভিতরে পেনিয়াম আছে, আপনারা অবশ্যই এতে গিরিশ মোবিল এই পর্যন্ত ভরে দেবেন যাতে পেনিয়ামের কোনো রকমের গ্রিস মোবিলের ত্রুটি না হয়। এদিকটা আপনারা খেয়াল করে এই মেশিনগুলো আপনারা চালানোর চেষ্টা করবেন। এই মেশিনটা একদিক থেকে সুবিধা কি, যারা বিশ থেকে পঞ্চাশটা গরু পোষেন এই মেশিনটা দিয়ে আপনারা অনায়াসেই আপনাদের চাহিদা মতন কাজ করতে পারবেন। এই মেশিনটা অটোমেটিক খড় ও বিচলি কাটতে সক্ষম। এই মেশিনটা পুরোটাই আমাদের দেশি প্রযুক্তিতে তৈরি করেছি। আমাদের ওয়ার্কশপের ঠিকানা যশোর মুরলী মোড় মসিং স্কুলের।